আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন। তিনার অভিভাবক একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, আমার এই সন্তানকে আপনাকে দিয়ে দিলাম, আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। এই খেদমতের উসিলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কত দাম দেখেন। তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহ আপনি আনাসের সম্পদের মধ্যে বরকত দান করুন, আল্লাহ আপনি আনাসের আওলাদের মধ্যে বরকত দান করুন, আল্লাহ আপনি আনাসের হায়াতের মধ্যে বরকত দান করুন এবং তাকে যে সম্পদ দান করবেন এই সম্পদের মধ্যে আপনার বরকত দান করুন। দোয়া ছিল তিনটা। আল্লাহ আপনি আনাসের সম্পদ দান করুন আনাসকে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আল্লাহ এত বরকত দান করছেন যে আল্লাহ তিনাকে আপনি সম্পদশালী করুন, তিনাকে সম্পদ দান করুন। মানুষের খেজুর হতো একবার বৎসরে, আর রাসূলুল্লাহর দোয়ার বরকতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর হতো দুইবার। একবার কেটে নিয়ে আসতেন, আসার পরেই আবার নতুন করে গিয়া দেখতেন খেজুরের নতুন করে আবার ফুল বের হচ্ছে। আঙ্গুর কেটে নিয়ে আসতেন, আনার পর আবার দেখতেন আঙ্গুরের মুকুল এরকম ফুল বের হচ্ছে। অন্যান্য সাহাবায়ে কেরাম ফল পেতেন একবার, রাসূলুল্লাহর দোয়ার বরকতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফল পাইতেন দুইবার। তারপর রাসূলুল্লাহ দোয়া করছেন, আল্লাহ আপনি আনাসের আওলাদের মধ্যে বরকত দান করুন। তিনার কতজন সন্তান ছিল এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে সবচেয়ে কম যেই মত পাওয়া যায় সেটার মধ্যে আছে যে তিনার সন্তান ছিল 120 জন। আবার কেউ বলছেন হাজার হাজার, কিন্তু সবচেয়ে কমটা বললাম যে এর নিচে আর কেউ বলেন নেই, 120 জন। কারণ আপনার সম্পদ আছে, সন্তান নাই, তো খাবে কি?
সম্পদ দিয়ে আপনি করবেন কি? আবার আপনার সন্তান আছে, সম্পদ নাই, তাহলে তো হাহাকার লাগবে। এই জন্য সন্তানও দরকার, সম্পদেরও দরকার আছে। তারপর দোয়া করলেন, আল্লাহ ওকে যাই দিবেন ওটার মধ্যে বরকত দান করেন। আপনাকে কোটি কোটি টাকা আছে, বরকত যদি না থাকে, অসুখের সময় দেখবেন আপনার চিকিৎসার টাকা নাই। নায়ক নায়িকাদের যে অবস্থা হয়, সারা জিন্দিগি ভর কোটি কোটি কামায়, মৌতের আগে প্রধানমন্ত্রীর কাছে হাত বিছায়, অনুদান চায় চিকিৎসার জন্য, টাকা নেই, কারণ ওর সম্পদের মধ্যে বরকত ছিল না। ওর জিন্দিগির সব কামাই ছিল 2 নম্বর। দেহ বিক্রি করে মানুষদেরকে পাপ কাজের মধ্যে বাধ্য করে এই টাকা তারা উপার্জন করছে, এটা কি বৈধ? এই জন্যই তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যা দিবেন এটার মধ্যে বরকত দান করিয়েন। আল্লাহ আমার দুনিয়াও দরকার আছে, আমার পরকালও দরকার আছে। তো সাহাবায়ে কেরাম আমাদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পৌঁছিয়ে দিয়েছেন। মাঝখানে অনেক লোকের অবদান আছে। সে সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ মর্যাদা দান করছেন। আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে এত কষ্ট করছে, তাদের কষ্টের কারণে আমি আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছি। তারা আমার উপর খুশি হয়ে দ্বীন ইসলামকে বিজয় করার জন্য কল্লা কাটাই দিয়েছে, তো আমি আল্লাহ কেন তাদের উপর খুশি হব না? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আমার উপর খুশি, আমিও তাদের উপর খুশি। ইন্নী লা আরাল ফিতান তাকাউ খিলালা বুয়ুতিকুম কাকাতইল মাতর, তোমাদের ঘরের মধ্যে এরকম ফিতনা আমি দেখতেছি, বৃষ্টির ফোঁটা যেরকম ঘন, ফিতনাগুলো ঠিক এরকম ঘন হয়ে আসতেছে। আরেক হাদিসের মধ্যে এসেছে, অন্ধকার রজনী যেরকম, ফিতনাগুলো এরকম অন্ধকার হয়ে আসতেছে। তসবির দানা যত ঘন, ফিতনাগুলো এত ঘন হয়ে আসতেছে। তসবির রশি কেটে দিলে একটার পর একটা বিচি যেরকম পড়তে থাকে, ঠিক ফিতনা একটার পর একটা এরকম আসতে থাকবে। এই কথাটা কার? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথাগুলো আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, পরবর্তীতে অলি, গাউস, পীর, কুতুব, মাশায়েখ, হাফেজ কোরআন, আলিম দ্বীন, শুহাদা, সালেহিন, এরকম ভাবে আমাদের পর্যন্ত এই হাদিসগুলো এসেছে ধারাবাহিকভাবে। এটাকে বলা হয় সনদ।
এই ধারাবাহিক বর্ণনাগুলোকে বলা হয় সনদ। আপনারা শোনেন না যে হাদিসের সনদ আছে নাকি? সাহাবায়ে কেরাম এরকম একটা জামাত যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ যাচাই বাছাই করছেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে আল্লাহ তাআলা এই লোকগুলোকে যাচাই বাছাই করে সাহাবায়ে কেরামের মর্যাদা।